আমাদেরই ছিল এক সোনালিও অতীত দাড়িয়ে দিতাম সব জালে বীর আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালি মেরে ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে হতে গেছে জুলুমা জো তাই কি দে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কে যা শাবা আভিসতাই কিজ যা শাবা আভিসতাই কিজ হে জুবা ওক জেগে ওচোক তুমি কি সননি খালি দেরে কথা সালা যুগে তারা ছিল অম্মার ত্রাতা। তবে কেন আজ মনে শোকাতোর ব্যথা সিরিয়া কাশ্মীরে আর কন উই গে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলো চির পরে তাকে কথা খুঁজে বলো পায় আরে চিজা তাকে পাবো ফিরে ধুমি না জাগলে তাকে ফেরাবে কে গ্যাসাবা বিশ তা গিজ গিস গেসাবা ভিস্তা একিস হেজুবো যে গে ওঠো হেজুব চে গে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে দিনের অপর আঘাত আছে ইসলামের ওই তীর যোগুলো একের পর এক তারা মুছে ফেলে গেল কত মাদ্রাসা বাবুরিও হাত ছড়া আর কি হারাতে চাও ফেরাতে বাপ আর সব সবে মিলে রুখে দাঁড়াও হারিয়েছি যা

আবার আমার আর এক ছোট ভাই আপনাদের সামনে মোকারম ভাই খুব সুন্দর করে নাচ শোনালেন আমাকে ভালো লাগলো ভিতর থেকে আল্লাহ আরো তার দিক সকলে বলুন আমিন এখন এখন ভাই চলে যাচ্ছে আমি একটু আলোচনা করি আমার পরে কে আছে আমি শেষ দোয়া হবে যে যেখানে আছেন বা ফেলে চলে আসেন ঠিক আছে